দেশের এই অবস্থা, তাতে যে কি করব ভেবেই পাচ্ছি না। মাথায় যেমন টেনশান আছে, একটু চিন্তাও আছে, তার মধ্যে সংসারের কাজবাজ তো করতেই হবে আর নিজেকেও ঠিক রাখতে হবে। চলো আমি সব কিছু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আমি হানিমিতা, আমার নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক welcome. এখন ঘড়িতে বাজে ওই সকাল সাতটার মতো। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সব কিছু কাজকর্মও কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে ভাবলাম একটু আমি বাগানে, মানে বাগান করেছিলাম আর কি, বাগান বলা ভুল, আমি একটু ব্যালকনিতে গাছ লাগিয়েছিলাম, একটু কলমির শাক লাগিয়েছিলাম, আর এখানে দেখতে পাচ্ছ লাউ গাছ লাগিয়েছিলাম আর কি। এখানে যেহেতু সেইভাবে রোদ আসে না, আর কোনো রকম শুধু হাওয়া বাতাসই আসে আর কি, সেই জন্য গাছগুলো খুব একটা বড় হয় না, তাও ডেলি জল দিই আর কি। আর এদিকে জানালার মধ্যে আর কি বেশ ফুল গাছও লাগিয়েছি। আর এখানে মোটামুটি সকালের দিকে চেষ্টা করি একটু জল টল দিয়ে পরিচর্যা করার। তারপরে চলো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের দিনটা কিন্তু শুরু করেছিলাম সকাল সাতটা থেকে। হঠাৎই একটু শরীরটা খারাপ খারাপ লাগছিলো আর কি, আর এত গরম পড়েছে, আর আর সেইভাবে ঠিক ঘুমও হচ্ছে না কয়েকদিন থেকে, আর মাথা ব্যথাও করছে আর কি, সেই জন্য কিছুটা রেস্ট নিচ্ছিলাম।
আর এই যে ডক্টর যে ব্রাশটা দিয়েছিল ওটা দিয়ে ব্রাশ করবো, কোলগেটেরই, কিন্তু ভীষণ সফট, আর এই তিন ভাগে ভাগ করা আছে। আর এই টুথপেস্টটা দিয়েছিল, এখন কিন্তু অনেকটাই ঠিকঠাক আছে, যেরকম দাম সেরকম কাজের অবশ্যই। আর চলো এখন ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে।
তোমাদেরকে তো বললাম যে সকাল সকাল ভিডিও শ্যুট করেছিলাম, কিন্তু শরীরটা ঠিক ভালো লাগছিল না, সেই জন্য কিন্তু আবার একটু শুয়ে পড়েছিলাম। ঘুমাইনি কিন্তু একটু শুয়েছিলাম আর কি, যেহেতু ছেলে সঙ্গে আছে সেই জন্য তো ঘুমাতে পারবো না। আর বরের ছিল নাইট ডিউটি, ও আসতে অনেকটাই দেরি হয়েছিল। আর যেহেতু শরীরটা খারাপ সেই জন্য পাতলা করে একটু মানে মাছের ঝোল বানিয়েছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, ব্যাস একদম নর্মালি ভাত বানিয়েছিলাম। আর এখানে ছেলে খেলা করছিল আর কি। এখন বাজে প্রায় দুপুর পেরিয়ে বিকেল হয়ে গেছে আর কি। এখন থেকেই ভিডিওটা কন্টিনিউ করছি, চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। এই যে ও খেলছে এখন। আমি একটুখানি মাত্র ঘুমিয়েছিলাম, আর আয়নসোনা উঠে গেছে, এই জন্য আমার আর ঘুম হলো না। শরীরটা ভালো ছিল না সকাল থেকেই, আর এখন একটু ফ্রি লাগছে আর কি। আয়নসোনা খেলা করছে, খেলা করুক, আমি একটু বসি, দেখা যাক আয়ন একটু খেলা করুক, আমি নিজের মতো একটু সময় কাটাবো, আয়নকে দেখবো, এইগুলোই আর কি। ঠিক আছে, আয়নসোনার দুষ্টুমির শেষ নেই।
আর হ্যাঁ, যে কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে অ্যাকচুয়ালি ভিডিওটা বানিয়েছি আর কি,
মানে সামনাসামনি তো এসে আর কোনো কথা বলার সেইভাবে সময় সুযোগ কোনোটাই হয় না, সেই জন্য ভাবলাম এখানে ভিডিও শ্যুট করেছি, আমি কিছু মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা আমার সঙ্গে হচ্ছে আর কি। আর তোমরা তো কম বেশি সবাই জানো, মানে ইন্ডিয়ার এখন ইন্ডিয়া আর পাকিস্তানের সম্পর্কটা এখন কীরকম আর কি, কীরকম জায়গায় পৌঁছে গেছে। আর পাকিস্তান তো আমাদের ইন্ডিয়ানদের ওপরে হামলা করেছে আর মারাও গেছে, নিউজে দেখলাম। আর তারপরেও কিছু মানে ভিডিও দেখলাম আর কি, যে আমাদের নরেন্দ্র মোদিজি আর কি, মানে আমাদের প্রধানমন্ত্রী, উনি কিন্তু প্রত্যেকটা নিউজেই আর কি লিখিতভাবে জমা দিয়েছেন যে এখন কোনো মিডিয়া বা সোশ্যাল মিডিয়া থেকে আর কি কোনো নিউজ হবে না এইসব নিয়ে, মানে নিউজ এসব নিয়ে বলা ভুল, মানে কোথায় কত সেনা মোতায়েন হয়েছে, কীরকম কী হবে না হবে, মানে যুদ্ধের আগে যেরকম যতটা হয় আর কি সেই রকমই কিন্তু দিকে এগাচ্ছে। জানি না সামনে কি হবে, যুদ্ধ হবে কি হবে না, চাই তো না হলেই ভালো হয়, যেন সব কিছু এমনি এমনি ঠিক হয়ে যায়, কিন্তু জানি না ভাগ্যে কী আছে। ভগবান যেটা করবে সেটা মঙ্গলের জন্যই করবে, আর ভাগ্যে যেটা আছে ইন্ডিয়ানদের সেটাই হবে। তাও তো একটু মনে চিন্তা হচ্ছে, টেনশান হচ্ছে, যেহেতু বাড়ির থেকে এতটা দূরে আছি। বড় কথা দেশের অবস্থা এতটাই খারাপ আর কি, হয়তো খারাপ বলা ভুল, মানে এরকম যুদ্ধ পরিস্থিতি হওয়া কোনোটা কোনো পক্ষেই মানে ভালো না। যেমন আমাদের মানে যুগটা এমন কলি যুগ এসছে, আমাদের কত আর বয়স হবে তাই না? এই বয়সের মধ্যে আমরা কি না কি দেখিনি এই বয়সে, এমনকি আমাদের নোট বদলানো দেখলাম, এদিকে যুদ্ধ দেখলাম ইউক্রেন রাশিয়ার, কত প্রবলেম, করোনার মতো একটা এরকম ভয়াবহ পরিস্থিতি আমরা মানে উতরে আবার আসলাম আর কি নর্মাল স্বাভাবিক পরিবেশে। এরকম যে কত আমরা কত কিছু দেখবো আরও জানি না, কী যে হবে তাও জানি না। এইটাই হয়তো ঘোর কলিযুগ আর কি, ঘোর কলিযুগ এটাকেই বলে নাকি তাও জানি না। আমার তো এটাই মনে হয় যে একটার পর একটা বিপদ যেন লেগেই আছে, শুধু মানুষের জন্য নয়, মানুষের জীবনে নয়, পুরো মানে এখন সবাইয়ের আর কি, সবাইয়ের সঙ্গেই এরকম হচ্ছে। সবাই মানে এখনকার জেনারেশান মানেই কিন্তু এগুলো সব কিছুই দেখতে পাচ্ছে তাই না? তাহলে এটাকে কি ঘোর কলিযুগ বলা যায় না? অবশ্যই ঘোর কলিযুগই বলে, আমার তো মতে মনে হয়। যাই হোক কী হবে জানি না, কোনো একটু চিন্তা হচ্ছিলো আর কি, সেই জন্যই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ইন্ডিয়ানদের সঙ্গে তো যদি যুদ্ধ হয় তাহলে অবস্থা খুবই খারাপ হবে, ইন্ডিয়ান হোক বা পাকিস্তান, কে জিতবে সেটা বড় কথা নয়, ইন্ডিয়ানরা হয় অনেকটাই এগিয়ে পাকিস্তানের থেকে, তাও এটা তো স্বাভাবিক কথা না আর কি যুদ্ধটা, তাই না? যাই হোক কী হবে জানি না, একটু চিন্তা আছে আর কি, কোনো কাজেও যেন মন বসে না, কাজ করতেও ইচ্ছে করে না, শরীরটাও যেন ভালো দেয় না আর কি। এইসব ভেবে ভেবে যতবার নিউজ দেখি ততবার যেন মনটা খারাপ হয়ে যায়। সেই জন্য কী করব কী করব ভেবে ভেবে তো কাজ করতে ইচ্ছেই করে না। যাই হোক কাজ তো করতেই হবে, সংসারে নর্মালি কাজকর্ম, বাচ্চাকে সামলে যতটা করার আর কি ততটাই করি, এখন অতটাও ভালো লাগছে না। আর এদিকে আজকে একটু বিকেলে বানিয়েছিলাম চাউমিন, আর দুপুরে তো বললাম যে নর্মালি ভাত বানিয়েছিলাম আর মাছের ঝোল। আর বিকেলে একটু হঠাৎ করে চাউমিন খেতে ইচ্ছে করছিলো, আর চাউমিন বানিয়েছিলাম।
গাইজ চাউমিন খেতে ইচ্ছে করছিল, এই জন্য চাউমিন বানিয়ে নিয়েছি।
আর তারপরে ছেলেকে নিয়ে যাব একটু পার্কে ঘুরতে। আর ঘুরতে ছেলে পার্কে ঘুরতে যতটা যাই, ছেলেও যতটা মনটা ফ্রি করে, আমরাও কী বলতো একটু পার্কে গেলে সবার সঙ্গে কথা বললে একটু মনটা ফ্রি লাগে।
চলো খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিই, আয়ান সোনাকে নিয়ে যাবো গার্ডেনে একটু ঘুরতে।
যেহেতু বাড়ির মধ্যে সবসময় একা একা, সেহেতু খুব একটা ভালো লাগে না আর কি, সবসময় একাকিত্ব বোধ লাগে।
চলো দেখতে থাকো।
আর বাইরে বেরালে একটু সবার সঙ্গে কথা বললে, প্রাকৃতিক দৃশ্য দেখলে, হাওয়া খেলে বেশ ভালো লাগে। আর বাইরে বেরোলেও সেই একই আলোচনা সবাইয়ের মধ্যে যে কী হবে, যুদ্ধের কী হবে, আমাদের দেশের কী হবে আর কি, সেইটাই হচ্ছে সবাই চিন্তার বিষয়। এটাই শুধু কামনা করি সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, যেটা ভালো সেটাই যেন হয়, এটাই ভগবানের কাছে প্রে করি, আর কোনো কিছু বলার নেই আর কি। যাই হোক, এখানে একটু ছেলেকে নিয়ে চলে এসেছি পার্কে। আর ছেলে একটু সবার সঙ্গে বসে বসে খেলা দেখছিল। ও একটু পরে মাটি ঘাঁটতে শুরু করবে, যেহেতু প্রথম এসছে আর কি, সেহেতু আমাকে দেখাচ্ছে যে মাম্মা দেখো সবাই এরকম করছে ওরকম করছে। ও ওর ভাষায় বলছে, পুরোপুরি তো কথা বলতে এখনও শেখেনি আর কি, সেই জন্য। যাই হোক, চলো বাড়ি টাড়ি গিয়ে রান্নাবান্নাও করতে হবে। আর রান্নাবান্না করেও ছিলাম, আজকে বানিয়েছিলাম কাবলি ছোলা দিয়ে পনিরের সবজি আর রুটি বানিয়েছিলাম। আজকে সেইভাবে কোনো ভিডিও শ্যুট করা হয়নি।
এভরিওয়ান, এখন বাজে রাত্রি দশটা, আর খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এই যে আয়ান সোনা, আয়ান, তাই তো? হুম, এখনো ঘুমাওনি কেন? এখন আর ঘুমায়নি ছোট্ট বেবিটা। আর বেবি পাপা গেছে অফিস। ই বাবা, ইস ইস, ওদিকে দেখো ওদিকে দেখো, ই বাবা ব্যাং ধরাচ্ছে, ইস গান্দা হ্যাঁ, ব্যাং ধরাতে নেই। তোমার চোখ কই? হুম, তোমার মাথা কই? মাথা কই? মাথা দেখো। আচ্ছা তোমার হাত কই? হাত। আচ্ছা তোমার কান কই? কান দেখাও, তোমার কান কই? কান। তোমার নাক কই? নাক কই? নাক, তোমার নাক কই? নাক দেখাও, নাক। তোমার মাথার চুল কই? তোমার মাথার চুল কই? মাথায় চুল কই? যা, কই মাথার চুল? তোমার হাত দেখাও, আবার দেখো, হাত কই? হুম, তোমার মাথা কই? মাথা নেই। সব ভুলে যাচ্ছে দুষ্টু বেবিটা। জানি না আমার সোনাটা কখন ঘুমাবে, তাই তো? এই যে আয়ান দুষ্টু বেবিটা, তাই তো? শুধু এই আয়নাতে ভাই দেখে, তাই না? ভয়।
আর এই ভিডিও ক্লিপটা নিয়েছিলাম রাত্রির তখন প্রায় বারোটা থেকে একটার মতো বাজে আর কি। ঘুম আসছিল না, ভাবলাম বাইরেটা একটু দেখি, আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও ক্লিপটা শেয়ার করি। ভালো লাগছিল না, চারদিকে অন্ধকার, একটু একটু লাইট জ্বলছিল আর কি, যেরকম হয় নর্মালি।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে, নতুন একটা দিনে, নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আর সবাইকে জানাই মা ছেলের তরফ থেকে গুড নাইট। বাই করো, বাই বাই কর দাও, বাই বাই। জোর করে হাত তুলে করো, হাত তুলে, হাত উপরে তুলো। Bye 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 bye, good night.